নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি মাল লোডের ভিডিও। আজ চোদ্দোই বৈশাখ, গুপ্তিপাড়া স্টারের ডবল তিরিশ ভাড়া যাচ্ছে। এটা ভাড়া যাচ্ছে চৌতারা নারায়ণপুর। কাল সকালে পজিশান আছে। দেখতে হচ্ছে বক্স লোড হয়ে গেছে, চোং মেশিনপত্র লোড হচ্ছে। এই সব ভাইয়েরা আছে। এই যে ম্যানেজার ভাই ফোনে কথা বলছে, সৈকত দা।
কাল সকাল সকাল
তোমাদের পজিশান কখন?
দুপুরবেলা, মেন পজিশন দুপুরবেলা, সকালবেলা জলযাত্রা একবার এক চলো ঘর।
ও ইয়েতে কালী মন্দিরের সামনে।
হুম,
বলো, ছোটকে জিজ্ঞেস করো। দেখতে পাচ্ছ মেশিন লোড হচ্ছে। ওরা কাছে যাচ্ছে বলে ইঞ্জিন ভ্যানের লোড হচ্ছে। গাড়িটা প্রচুরই ছোটো। তো চলো শুনে নেওয়া যাক কী কী বক্স আছে আসছে এখানে।
কি কি বক্স আছে বলে দাও।
Kalimata sound service, hero sound, Monoma, Trideb, super king, আর মানে স্টার আছে আমাদের, আগে সাউন্ড স্টার,
কিশোর,
এসব ক্যান্সেল হয়ে গেছে।
আহ শুনে নিলে কী কী বক্স আসছে। কাল সকাল দশটার সময় নারায়ণপুর কালী মন্দিরের সামনে জলযান্ত্রী নিতে এসে এক ঝলক হবে, আর তারপর পাড়ায় গিয়ে দুপুরবেলায়।
সুভাষ সাউন্ড,
এটা যাচ্ছে নারায়ণপুর, আমাদের চৌতারা নারায়ণপুর তারকেশ্বর লাইনে। এটা ছোট্ট ছোটুদার সেটিংটা যাচ্ছে ওখানে, আর তন্ময়দার সেটিংটা যাবে ধনিয়াখালী বারাসতপাড়া গণরাজপুর। এই যে দেখতে পাচ্ছ দু নম্বর তিরিশ লোড হচ্ছে। এটা যাচ্ছে ধনিয়াখালী ঘনরাজপুর বারাসাতপাড়া। ওই ভাইয়েরা অনেক রাত করে মাল নিতে এসছে। বিকালের টাইম দেওয়া ছিল, বিকালের বদলে প্রায় আটটার সময় মাল নিতে এসছে, যে কারণে ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে যাবে। এই যে বক্স লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ, এই গাড়িটায় বক্স লোড করেছে, আরেকটা গাড়ি মেশিন লোড করেছে। যেহেতু গোডাউন থেকে সাত আট কিলোমিটারের ভেতরেই, ওই জন্য ডবল গাড়ি আনলেই কোনো প্রবলেম হয় না। এই যে আরেকটা ছয় নিয়ে আসছে, গোডাউন পুরো খালি হয়ে গেছে, দুটো মালই বেরিয়ে গেল।
ধনিয়াখালি, ধনিয়াখালি।
আগের মাল আগের ভিডিওটায় যে ভিডিওটা দেখেছো সেই ভিডিওটায় দেখেছো, ওটা হচ্ছে নারায়ণপুর, এটা হচ্ছে ধনিয়াখালী। এখানে কোনো কম্পিটিশান, এখানে জাস্ট নর্মাল বাজবে স্ট্যান্ড বাই। তো রাত্রিবেলায় ঠাকুর নিয়ে রোড শো হয়তো হতে পারে। যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখানে চোঙাগুলো রাখা আছে সব।
শরীরটা প্রচণ্ডই খারাপ হয়ে আছে।
সামনে পেটির গাড়িটা রাখা আছে, পেটি মেশিনপত্র সব রাখা আছে।
এটা দেখতে পাচ্ছি এই গাড়িতে মেশিনপত্র লোড করা হয়েছে।
ওই গাড়িতে বক্স লোড হয়ে গেছে সব।
তো আমাকে ধাক্কা মেরে দিচ্ছে গো।
এই যে মেশিনপত্র পেটি সব এই গাড়িতে লোড করা হয়ে গেছে। চলো কাল নতুন ভিডিও আসছে, রোড শো ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে রাখবে, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।